কল মি আর্জেন্ট লেখা একটা মেসেজ। আমি কল করলাম। ওপাশ থেকে পরিচালক রানা স্যারের হ্যালো, পরি আজ রাতটা আমাকে দিতে হবে, সে তোমার যতই কাজ থাকুক না কেন। পরীমনি বললেন, জি। পরিচালক রানা বললেন, রাত ছাড়া ব্যাপারটা জমবে না। পরীমনি অবাক হয়ে বললেন, কি? পরিচালক রানা বললেন, ওরে বাপ, এখন কি কি করিস না তো, রাতে দেখা হচ্ছে, আসছি আমি রাত 11টার মধ্যে। ফোন রেখে দিলেন পরিচালক রানা। আমি অনুভূতিহীন। রাত 11টা 4, ইন্টারকমে রানা স্যার। আমি দরজা খুললাম। তাড়াহুড়ো করে ঘরে ঢুকলেন সে। বসতে বসতে আমাকে বললেন বড় মগে করে আদা চা দিতে। দিলাম। চা হাতে নিতেই শুরু করলেন তার এক রাতের কাহিনী, তার পরের ছবির গল্প। স্যার গল্প বলছিলেন আর আমি শুনছিলাম শুধু। স্যারের বলার মাধ্যমেই যেন আমি পুরো ছবি দেখতে পাচ্ছিলাম। রাত 3টা প্রায়, একটা ইন্টারকম। স্যার বললেন, আমার লোক আসতে বলো। স্যার দরজা খুললেন আর ভিতরে নিয়ে এলেন তার এক রাতের হিরোকে। কে এই চমক! ছবিতে তার একটা হাত, পুরোটাই আসছে খুব শীঘ্রই। এক রাতের গল্প এই শুরু। পরীমনির বাসায় গিয়ে পরিচালক রানা এভাবেই তাকে সারা রাত গল্প শোনায়। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।